খালি যে মানুষ বলে বিগ সাইজ বিগ সাইজ, সরজমিনে আসেন দর্শক, বিগ সাইজ কাকে বলে, এইগুলো হয়েছে বিগ সাইজ। ওই পাটির বাচ্চা কিনে বিগ সাইজ করলে হবে না, এইসব দিয়ে বিগ সাইজ করা লাগবে দর্শক দেখেন। আর 7 দিন কত ডেয়ারি ফার্ম 6-6টা গাভী কিন্তু স্পেশাল গাভী আছে, 15-16টা, 6-6টা গাভী, মানে তার ভিতরে 3টা বিশাল বিগ সাইজের গাভী। মুখে কোনো চাপাবাজি করে লাভ নেই, এইসব গাভী কিনলে সরাসরি সরজমিনে আসা লাগবে। রবি ডেয়ারি ফার্ম কি বিগ সাইজের স্পেশাল গাভী কালেকশন করতে দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 26শে অক্টোবর রোজ সোমবার আজকে গাভী গরু দেখাবো রবি ডেয়ারি ফার্মের সর্বসেরা কালেকশন। কারণ রবি ডেয়ারি ফার্ম বরাবরই সর্বসেরা কালেকশন করে থাকে, কিন্তু একসাথে এত গাভী রবি ডেয়ারি ফার্ম কখনোই কালেকশন করে না বিগ সাইজের। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু একটা আপনাদের জন্য স্পেশাল গাভী রাখে, কিন্তু এবার কিন্তু রবি ডেয়ারি ফার্ম 6-6টা গাভী কিন্তু স্পেশাল গাভী আছে, 15-16টা, 6-6টা গাভী, মানে তার ভিতরে 3টা বিশাল বিগ সাইজের গাভী। দর্শক দেখতেই পাচ্ছেন রবি ডেয়ারি ফার্ম আজকের কি কালেকশন। এটা কিন্তু দেখেন দর্শক, এটা দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, এখনো 20 দিন সময় আছে। বিশাল বিগ সাইজের দেখেন, বিশাল বিগ সাইজ, আমার মুখের কথা নয়, রবি ডেয়ারি ফার্ম দেখেন বিশাল বিগ সাইজের গাভী কিন্তু দর্শক। এগুলো একসাথে তিনটে গাভী ক্রয় করা কোনো ব্যাপারীর এত বড় হাট হয় না, একসাথে তিনটে গাভী এত বিগ সাইজ। এই যে একটা দেখছেন আরো বিগ সাইজ দেখেন, এখনই 30 কেজি ওলান হয়ে আছে কিন্তু দর্শক, এখনো 12 দিন সময় আছে কিন্তু এই গাভীটা দেখেন, এখনো 30 কেজি প্লাস ওলান হয়ে আছে। এই গাভীটা প্রথম রাউন্ডে কিন্তু 25-26 দুধ দহন করছে দর্শক। যেরম বাট তেরম চারটা হয়েছে, বাটের কোয়ালিটি কত সুন্দর, রকটা কত সুন্দর, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। দর্শক এইসব গাভী দেখা সরাসরি রবি ডেয়ারি ফার্মে চলে আসবেন, আইসে দেখে মাথাটা কত সুন্দর দেখেন দর্শক, মাথা দেখেন, মাথাটাও সেই, গলাটা কত চেকন দর্শক। গাভী দেখলে খালি দেখার মতন গাভী কিন্তু এগুলো দর্শক দেখেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দেখে যান। এবং এটা কিন্তু দর্শক প্রথম বাচ্চা প্রসব করবে দেখেন দর্শক, দুই দাঁতে এত বড় গাভী, গাভী গরু তো আছেই পাবনাতে, আপনারা দেখবেন সরজমিনে এসে দেখবেন, খালি যে মানুষ বলে বিগ সাইজ বিগ সাইজ, সরজমিনে আসেন দর্শক, বিগ সাইজ কাকে বলে, এইগুলো হয়েছে বিগ সাইজ। ওই পাটির বাচ্চা কিনে বিগ সাইজ করলে হবে না, এইসব দিয়ে বিগ সাইজ করা লাগবে দর্শক দেখেন। আর 7 দিন কত অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য যা পুরোটাই দর্শক দেখেন, এগুলো টানতেছি এত জোরে তাও সে লড়তেছে না, অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য এটা দর্শক। দর্শক এটা কিন্তু দুই দাঁত, প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক, যে দিক সেদিক দিয়ে হাতাবো ও লড়বে না, জাত গাভীর বৈশিষ্ট্য। আর আরেকটা দেখেন আরো বিগ সাইজ দর্শক, দেখাবো আজকে রবি ডেয়ারি ফার্ম কি কালেকশন দেখেন, এটার গাভীর দেখেন, দেখেন এটাও কিন্তু 20-22 দিন সময় আছে দর্শক। গাভীগুলো এখনো রেডি হয় নাই, রেডি হলে দেখার মতন দেখেন, পেশাবের ধার থেকে ওলানের একটা নিচে কিন্তু দর্শক দেখেন, পিসাবের ধার থেকে দেখেন জাত গাভীর বৈশিষ্ট্য যা তাই দেখেন। মুখে বলে 15 মন 16 মন, আর দর্শক অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন গাভীটার ওজন আছে কতটুকু আপনারা নিজেরাই প্রমাণ করবেন। 15 থেকে 16 মন ওজনই আছে দর্শক গাভীটার। এই যে এইসব গাভীতে 35-40 দুধ দহন করবে দর্শক। আপনারা 35-40 দুধ দহন করলে এই যে তিনটা গাভী 1 2 3 জোড়ায় যদি কেউ নিতে চান 11 লাখ টাকা, যেটাই নিবেন যে পাশ থেকে 11 লাখ টাকা দর্শক। আর ওই পাশে যে তিনটা আছে দর্শক, এই তিনটা হচ্ছে যে কোনো একটাই নেন আপনি, দুইটা নেন জোড়ায় 6.5 লক্ষ টাকা। দুধ এই জোড়ায় থাকবে 60 কেজি প্লাস 60 কেজি গ্যারান্টি, যে দুটাই নেন 60 কেজি দুধ গ্যারান্টি দর্শক, দুইটাতে 60 কেজি গ্যারান্টি, দাম 6.5 লক্ষ টাকা। আর প্রথম তিনটা হচ্ছে দুধ পাবেন 60 কেজি গ্যারান্টি 11 লক্ষ টাকা দর্শক। কথাই বলতে পারেন দর্শক, তাহলে প্রথমটাই তো ভালো, কিন্তু প্রথমটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, এগুলো হচ্ছে প্রথম রাউন্ডের গাভী। সরাসরি আসতে হবে দর্শক, মুখে কোনো চাপাবাজি করে লাভ নেই। এইসব গাভী কিনলে সরাসরি সরজমিনে আসা লাগবে। রবি ডেয়ারি ফার্ম কি বিগ সাইজের স্পেশাল গাভী কালেকশন করতে দর্শক। তাই দর্শক আপনারা আসবেন, আমিও একটা মনে করেন বিক্রেতা, গ্রাম থেকে প্রান্তিক খামার থেকে গাভী গরু কালেকশন করেছি দর্শক। আপনারা কিন্তু এই সব আমার 1 2 3 গাভী কিন্তু দর্শক সব গাভী গাড়িতে যাবে না, জ্যাক গাড়ি লাগবে, অর্থাৎ 14 ফিট গাড়ি লাগবে দর্শক। আপনারা যদি মনে করেন 10 ফিট গাড়ি নিয়ে আসবেন, কখনো সম্ভব না, একটা গাভীতেই 14 ফিট গাড়ি লাগবে দর্শক। তাই এবার বোঝেন কত বড় গাভী, কত বড় মনে করেন গাড়ি লাগবে। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।